আজকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করছি আজকের hochheta ki। আর আজকে আমার সঙ্গে সঞ্জয় নাইয়া রয়েছে ক্যামেরায়। আমি সঞ্জয়কে বলবো আজকের এই ছবিটা দেখাও আগে। সঞ্জয়, যে করুণাময়ী চত্বরের চারিদিকে ছবিটা দেখাও, এই ছবিটা অসহায়তার ছবি। এখানে কোনো উল্লাস হচ্ছে না, এখানে কোনো আনন্দ হচ্ছে না, এখানে যা হচ্ছে বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। তার কারণ এরা প্রত্যেকে চাকরি হারা, এদের প্রত্যেকের চাকরি ছিল এবং আজকে তাদের চাকরিটা নেই। তার কারণটা কি? তার কারণ এসএসসির কিছু ভুল সিদ্ধান্ত, সেই ভুল সিদ্ধান্তের জেরে আজকে এই সিদ্ধান্ত। এবং এখানে একাংশ আমি শুনতে পাচ্ছি যে কেউ কেউ এই চ্যানেলকে নিয়ে প্রশ্ন তুলছে, অথচ এই আর বাংলায় বারবার যারা চাকরি প্রার্থী এবং আজকে যারা চাকরি হারিয়েছেন, যারা অনশনে বসেছেন, প্রত্যেকের হয়ে তারা বারবার প্রশ্ন তুলেছে। তবু আজকে কেউ কোনো কোনো বিক্ষিপ্ত অংশ শুনতে পাওয়া যাচ্ছে যে কেন r বাংলা আছে, সেটা সেই প্রশ্নটা নয়, তাদেরকে করে নেবো। কিন্তু তার থেকে অনেক বেশি বড় প্রশ্ন হচ্ছে এই প্রশ্নগুলো যে মেধা দিয়ে চাকরি কেন তারা পথে থাকবে, কমিশন কেন যোগ্য পদক্ষেপ নেবে না? আর এই যে পদক্ষেপগুলো তারা নিচ্ছেন, তারা যে প্রশ্নগুলো তুলছেন, সেই প্রশ্নগুলো তাদের কি কি রয়েছে, কোথায় সমস্যা রয়েছে, আজকে তাদের থেকেই জিজ্ঞেস করবো। চিন্ময় বাবু আমাদের সঙ্গে এখানে রয়েছেন। শান্ত হয়ে একে একে আমরা প্রত্যেকের আপনাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো আমরা একে একে শুনবো। চিন্ময় বাবু, একটা গোটা প্যানেল বাতিল হয়ে গেল এবং সেই প্যানেল বাতিল হওয়ার জেরে যারা যোগ্য ছিলেন তারাও বাতিল হয়ে গেলেন এবং তাই জন্যই হয়তো আজকে আপনারা পথে। কিন্তু এই প্যানেল যদি আজকে এসএসসি সঠিক তথ্য দিতে পারে তাহলে তো আপনাদের চাকরিটা বেঁচে যায়।
হ্যাঁ, আজকে যদি এসএসসি সঠিকভাবে সব তথ্য দিত, সঠিকভাবে যা পদ্ধতি সব মেনটেন করতো, তাহলে আমরা যারা যোগ্য, সব দিক থেকেই যোগ্য, কারণ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন অবধি নেই, প্রমাণ করা তো দূরের কথা, তাহলে আমাদের আজকে চাকরি হারাতে হতো না। এবং আমার সবার কাছে একটাই অনুরোধ যে আপনারা যারা আমাদের হয়ে লড়ছেন তারা যোগ্যদের হয়ে কথা বলুন। আপনি যদি গোটা প্যানেলকে বাঁচাতে যান তাহলে কিন্তু আমরাও ডুবে যাব।
কিন্তু যোগ্য যারা তাদেরকে তাদের নিজেদেরকে প্রমাণ করার জন্য কি কি রাস্তা রয়েছে? একটার পথ তো আপনাদের কাছেও খোলা থাকতে হবে যে দেখুন আমরা 2016 সালে পরীক্ষা দিয়ে কোনো ভুল করিনি, ওই প্যানেলের অন্তর্ভুক্ত হয়ে আমরা কোনো ভুল করিনি, আমরা যোগ্য। এটা তো আপনাদেরকে প্রমাণ করতে হবে। এই প্রমাণের কোনো জায়গা আপনাদের নিজেদের হাতে আছে?
যোগ্যদের প্রমাণ আমরা করব কেন? আমরা প্রথম থেকেই যোগ্য। আমরা যে অযোগ্য সেই প্রমাণটা হোক আগে। আমরা তো অযোগ্য নই, আমরা বরাবরই যোগ্য। আমরা পরীক্ষা দিয়েছি, এমনকি আপনাদের জানিয়ে রাখি, সিবিআইয়ের যে 17 রকম যে দুর্নীতির রিপোর্ট দিয়েছে, সেই 17 রকম দুর্নীতি পেরিয়েও আমরা যোগ্য। তাই আমরা নিজেদের যোগ্য না যোগ্যতম বলছি।
এবং আজকে যে আমরা জমায়েত হয়েছি তার দুটি কারণ। প্রথম কারণ, আমাদের কোনো এলিগেশন ছাড়াই আমাদের চাকরি নিয়ে নেওয়া হয়েছে এবং তা সত্ত্বেও আমাদের এসএসসি চেয়ারম্যান প্রেস বাইটে বলেছেন যারা অযোগ্য তারা অযোগ্য, কিন্তু যারা যোগ্য তারা যে যোগ্য তারা আমি দায়িত্ব নিতে পারবো না।
কেন এসএসসি কেন দায়িত্ব নিতে পারবে না?
হ্যাঁ, সেটাই।
না না, আমার একটাই প্রশ্ন, এসএসসি নাকি বলেছে যে যারা যোগ্য তারা যোগ্য, যারা অযোগ্য তারা অযোগ্য, কিন্তু যোগ্যদের দায়িত্ব তারা নিতে পারবে না। কেন নিতে পারবে না? কে নেবে তাহলে দায়িত্বটা? কে নেবে? এসএসসি যদি না নেয় দায়িত্ব কে নেবে?
দায়িত্ব অবশ্যই পর্ষদের নেওয়া উচিত, কারণ এই পর্ষদ প্রথম থেকে আমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে ফর্ম ফিল আপের পর আমাদের যে রিটেন পরীক্ষা, তারপরে বিভিন্ন রকম আমাদের পার্সোনালিটি টেস্ট, তারপর অনেকগুলো পরীক্ষার মাধ্যমে আমরা উত্তীর্ণ হয়েছি। তারপরে আজকে আমাদের 6 বছর চাকরি করার পর বলছে যে আজকে আমরা অযোগ্য। আজকে আমরা অযোগ্য হলাম কিসের বিচারে?
আপনাদের মাধ্যমে আমরা বাংলাকে জানাতে চাই, আজকে আমরা প্রায় ৮,০০০ জমায়েত এখানে হয়েছি। আমাদের একটাই দাবি ছিল, আমাদের ওয়ান সেন্টেন্স স্ট্যান্ড, আমরা যোগ্যদের তালিকা চাই। তো আমাদের প্রতিনিধির দল ১২টায় ঢুকেছিলেন, আমরা ৪টা অবধি রাস্তা থেকে ওয়ার্নিং দিয়েছিলাম, হুঙ্কার দিয়েছিলাম যে ৪টার মধ্যে এসি ঘর থেকে ছেড়ে এসে আমাদের যোগ্যের তালিকা যেন সংবাদ মাধ্যমে দেওয়া হয় এবং ৬ তারিখে এই যোগ্যের তালিকা যেন সুপ্রিম কোর্ট দিল্লিতে পৌঁছায়। যদি না পৌঁছায় তাহলে রাজপথে আজকে যে সংখ্যা তার ১০ গুণ বেশি সংখ্যা এসে রাজপথ বন্ধ করে দেওয়া হবে।
বেশ, আমি আসছি। তবে এখানে একটা বিষয় রয়েছে, এই যারা আজকে চাকরি পাচ্ছেন না, যারা চাকরি পেয়ে চাকরি হারিয়ে ফেলছেন, তাদের জীবনের আরো বড় সমস্যা হচ্ছে রাজনীতি। রাজনীতিটা সর্বক্ষেত্রে হচ্ছে। যারা চাকরি প্রার্থিতা পাওয়ার জন্য লড়াই করছেন, কেউ বলছেন তাদের সঙ্গে রাজনীতি জড়িয়ে রয়েছে, আবার অপর কেউ রাজনীতির জন্যই অনেককে চাকরি দিতে চাইছেন, আবার অনেকে রাজনীতির জন্যই অনেক যোগ্যরা আজকে রাস্তায় বসে রয়েছেন। এরকম একাধিক ঘটনা ঘটছে। আমি আপনাদেরকে আজকে একটা রিপোর্ট দেখাবো, সেখানে রাজনৈতিক জায়গাটা এবং কারা সত্যি সত্যি যারা যোগ্য, যারা সৎ, তাদের পাশে থাকতে চাইছেন, সেই রিপোর্টটা আগে আপনারা দেখুন, তারপর আমি আবার আলোচনায় আসছি।
তৃণমূল সরকারের আমলে শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি। হাইকোর্টের নির্দেশে এক ঝটকায় চাকরি খুইয়েছেন যোগ্য অযোগ্য প্রায় 26,000। চাকরিহারা যোগ্যদের হয়ে সওয়াল করলেন খোদ প্রধানমন্ত্রী। চাকরিহারা যোগ্যদের পাশে দাঁড়ালেন narendra modi।
भर्ती का जो घोटाला हुआ, उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है।
শুধু পাশে দাঁড়ানোই নয়, যোগ্যদের প্রয়োজনে আইনি সেল তৈরির নির্দেশ দিলেন রাজ্য নেতৃত্বকে।
हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है, उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल bjp से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए।
একদিকে প্রধানমন্ত্রী যখন যোগ্যদের পাশে থাকার কথা বলছেন, তখনই চড়া সুরে মোদীকে আক্রমণ শানাচ্ছেন তৃণমূল সুপ্রিমো mamata banerjee. মোদী যোগ্যদের পাশে দাঁড়ালে ভোট ব্যাংক হারাতে পারেন মমতা, এই আশঙ্কায় কার্যত দিশা হারিয়ে একের পর এক কুৎসিত আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী।
সিপিএম আর bjp একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে, লজ্জা করে না? থোতা মুখ ভোতা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের। এরা হচ্ছে কিরকম জানেন? সাপেও চুমু খায়, ব্যাঙেও চুমু খায়, চাকরিও কেড়ে নেবে, বড় বড় কথাও বলবে।
হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ না পেলেও বারবার চাকরিহারাদের পাশে থাকার কথা বলে প্রচার করছেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী যোগ্যদের পাশে দাঁড়ালে কেন এত অস্বস্তি মমতার? যোগ্যদের চাকরি নয়, ভোটের সমীকরণই একমাত্র ভাবনা মুখ্যমন্ত্রীর। Republic Bangla.